ট্রেনিং সেন্টারের সামনে রাঙা তীরের আঘাতে অজ্ঞান হয়ে গেলে সেখান থেকে রাঙাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায় একলব্য। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। ন্যাশনালের দিন বৃন্দা তার ভাড়া করা গুন্ডা দিয়ে রাঙার উপর অ্যাটাক করায়। বৃন্দার ভাড়া করা গুন্ডাগুলো ট্রেনিং সেন্টারের সামনে রাঙার উপরে অ্যাটাক করলে রাঙা সেই তীরগুলোকে পাশ কাটিয়ে গিয়ে তাদের গায়ে তীর ছুঁড়ে, আর সেই ভাড়া করা গুন্ডাগুলো সাথে সাথে বাইক থেকে ছিটকে পড়ে যায়। আর ঠিক তখনই রাঙার পেছন থেকে আরো কয়েকজন গুন্ডা বাইক নিয়ে এসে রাঙার পিঠে একের পর এক তীর বসিয়ে দেয়। আর সাথে সাথে রাঙা যন্ত্রণায় চিৎকার করে বলে ওঠে, কাপুরুষের দল, সাহস থাকলে সামনে থেকে অ্যাটাক কর। আর অন্যদিকে একলব্য তার বাড়ির সকলকে নিয়ে রাঙার খেলা দেখার জন্য গাড়িতে করে আসতে লাগলে ট্রেনিং সেন্টারের সামনে অনেক ভিড় দেখতে পায়। আর সাথে সাথে ট্রেনিং সেন্টারের সামনে গিয়ে দেখতে পায় রাঙা তীরের আঘাতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। এটা দেখে একলব্য রাঙা বলে চিৎকার করে ওঠে। সাথে সাথে রাঙাকে তুলে নিয়ে গাড়িতে করে হসপিটালে নিয়ে যায়। এদিকে একলব্যের মা বাবা পুরোপুরি ভেঙে পড়ে আর রাঙার জন্য অঝরেই কান্না করতে থাকে। একলব্য ডক্টরের কাছে গিয়ে হাত জোর করে রিকোয়েস্ট করে বলতে থাকে, আমার রাঙামতিকে আপনারা ঠিক করে দিন, ওকে প্লিজ আপনারা বাঁচিয়ে দিন। এ বলে অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় রাঙাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে তার পিঠ থেকে সকল তীর বের করা হয়। এরপর ডক্টর কেবিন থেকে বেরিয়ে এসে একলব্যকে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, পেশেন্টের অনেক ব্লাড লস হয়েছে, যেভাবেই হোক পেশেন্টকে ব্লাড দিতে হবে। এই কথা শুনে একলব্যের মা বাবা আরো ভেঙে পড়ে। আর একলব্য ডাক্তারকে বলে ওঠে, ডক্টর যেভাবেই হোক আপনারা ব্লাড জোগাড় করেন, আমার রাঙাকে আপনারা বাঁচিয়ে তুলুন। তখন ডক্টর বলে ওঠে, আমরা আপ্রাণ চেষ্টা করছি। আর ঠিক তখনই পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে এসে হাজির হয়। পুলিশ অফিসার সত্যজিৎকে দেখে একলব্য অনেক রেগে যায় আর সাথে সাথেই পুলিশ অফিসার সত্যজিতের কাছে গিয়ে রেগে বলে ওঠে, আপনার কারণে আমার রাঙার এই অবস্থা, আপনাদের কাছে সাহায্য করতে গিয়েই তার শত্রু তৈরি হয়েছে। এই বলে অনেক রাগ দেখাতে থাকে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে শান্ত করে আর বলে ওঠে, রাঙার কিচ্ছু হবে না, যারা রাঙার এমন অবস্থা করেছে তাকে আমরা ছাড়বো না। আমরা সিসিটিভি ফুটেজ চেক করেছি, সেখানে কয়েকজন মাস্ক পরা লোক রাঙার উপর অ্যাটাক করেছিল আর সেই লোকগুলোকেও আমরা ধরে ফেলেছি। তাদেরকে কেউ টাকা দিয়ে এই কাজটা করতে বলেছে। এখন যেভাবে হোক আমাদের জানতে হবে এই কাজটা করতে কে টাকা দিয়েছিল। এই কথাগুলো শুনে একলব্য অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।